হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে শত্রুরা আপনাকে নিয়ে কি সমালোচনা করছে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। যার সঙ্গে যতটা মিলবে ততটা নেবেন, বাদ বাকি যেটা মিলবে না সেটা নেবেন না, অন্যের জন্য ছেড়ে দেবেন। আর 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ ভুলবেন না। Personal reading and personal remedy is not free, এটা প্রতিদিনের রিডিংয়েই বলে থাকি, আজকেও বলে দিলাম। চলুন দেখে নিই যে শত্রুরা আপনাকে নিয়ে কি আলোচনা সমালোচনা করছে, তাদের মাথায় আপনাকে নিয়ে কি চলছে। ওকে, প্রথমেই এসছে পলিটিক্স, দেখেছেন? প্রথমেই এসছে পলিটিক্স। এবং অনেকেই না ডেট অফ বার্থ হবে 7, শত্রুরা আপনার সাথে কিন্তু পলিটিক্স করছে। পলিটিক্স মানেই বুঝে গেছেন, আর কিছু বলার দরকার নেই, পলিটিক্সকে আর ভেঙে বলতে হবে না। অলরেডি কিন্তু পলিটিক্স চলছে আপনার সাথে। কেন পলিটিক্সটা চলছে? কারণ বর্তমানে আপনি না নিজেকে অনেক ডেভেলপ করেছেন এবং বর্তমানে আপনি নিজের সাজগোজকে পরিবর্তন করেছেন, নিজের কিছু ড্রেসকে পরিবর্তন করেছেন, নিজের চলার ভঙ্গিমা, কথা বলার ভঙ্গিমাকে পরিবর্তন করেছেন। এবং যে মানুষটা কোনোদিনও সাজগোজ করতো না, আজকে সেই মানুষটাও কিন্তু সাজগোজ করছে। সেই জন্য আপনার উপর নিন্দেমন্দ চলছে এবং পলিটিক্সও চলছে। অনেকে ডেট অফ বার্থ হবে শত্রুদের নয়, এবং বর্তমানে শত্রু না আপনার এই আনন্দমুখর জীবনযাত্রাটা মেনে নিতে পারছে না, যার ফলে তার মাথার মধ্যে নানান চিন্তাভাবনা, কূটনৈতিক চিন্তাভাবনা চলছে, আর সে কিন্তু হতাশাও। হ্যাঁ, একটা কোনো বিষয় নিয়ে আপনাকে নিয়ে ভাবছে না, একাধিক বিষয় নিয়ে কিন্তু শত্রুরা ভাবনা চিন্তা করছে এবং সেইগুলো নিয়েই কিন্তু আলোচনা সমালোচনা কিন্তু চলছে। ট্রাভেলিং, অনেকে ডেট অফ বার্থ হবে 8, বর্তমানে আপনি কোথাও একটু ঘুরতে যাচ্ছেন নিজের মাইন্ডকে ফ্রেশ করার জন্য, একঘেয়েমি জীবনযাপন থেকে আমরা বিরত হওয়ার জন্য কি করি, একটু কোথাও ঘুরে আসি। এবং এই ঘোরাটা শুধু যে দেশ বিদেশ ঘুরতে যাচ্ছেন, মঠ মন্দির ঘুরতে যাচ্ছেন এরকম নয়, হয়তো কফি শপে একটু কফিও খেতে গেছেন, ঠিক আছে, বা একটু শপিং মলে শপিংও করেছেন, সেটাতেও কিন্তু শত্রু আপনাকে নিয়ে নিন্দে মন্দ করছে।
এবং এটাই বলছে যে আপনার জীবনে এত বড় ঝড় চলেছে, অনেকের ডেট অফ বার্থ হবে 3, এবং শত্রুরা এটাই বলছে যে আপনার জীবনে এত বড় ঝড় চলে গেল, তারপরেও আপনার মনের মধ্যে কোনো দুঃখ আক্ষেপ নেই, আপনি দিব্যি হেসে খেলে বেড়াচ্ছেন এবং সাজগোজ করে বেড়াচ্ছেন, আপনার কোনো দুঃখ আক্ষেপ নেই। আরে ভাই, দুঃখ আক্ষেপ কার জন্যে করবে? বিবেকবান মানুষের জন্যে দুঃখ আক্ষেপ করে। কেউ কাউকে ভালোবাসলে অপোজিট সাইডের মানুষগুলো যখন তাকে ভালোবাসে, তার কিছু হলে লাইফে প্রবলেম হলে দুঃখ আক্ষেপ করে। আর যারা বিবেক বিক্রি করে দিল, তাদের কোনো বিবেকই নেই, তারা মানুষকে ডমিনেট করলো, একজনের জীবন নষ্ট করে দিল, আর সেখান থেকে একটা মানুষ মুভ অন করে নিয়ে সুন্দরময় জীবনযাপন করছে, সেটা শত্রুদের সহ্য হচ্ছে না। শত্রুদের বক্তব্য এটাই, আমি তোমাকে ডমিনেট করব, আমি তোমাকে মারবো, আমি তোমাকে ধরবো, আমি তোমাকে কষ্ট দেবো, আমি সব করব, কিন্তু তোমাকে আবার দুঃখও পেতে হবে। মানে কীরকম আজব পাবলিক, বুঝতে পারছেন? মানে আজব শত্রু আর কি, যে আমি তোমাকে সব করব, আমি নিজে ঘুরবো, আমি এদিক সেদিক বেড়াবো, আমি সব করব, কিন্তু তুমি কিছু করবে না। তো পাণ্ডব পক্ষের আমার এই যোদ্ধারা যখন নিজের মতো করে নিজেকে গুছিয়ে নিয়েছে, নিজের মতো করে ঘুরছে, নিজের মতো করে শপিং মলে শপিং করছে, সব কিছু করছে, তখন ওই কৌরব পক্ষ মানে শত্রুপক্ষ বলছে, তার কাছে বলে বেড়াচ্ছে, দেখো ওর মধ্যে কোনোই হেলদোল নেই, ওর যে জীবনে এত বড় একটা প্রবলেম চলে গেল, ওর কোনো দুঃখ আক্ষেপই নেই। ওই কার জন্যে দুঃখ করবে? দুঃখটা কার জন্যে করবে? যে বিবেক বিক্রি করেছে তার জন্যে কেঁদে কেঁদে চোখ নষ্ট করে ফেলতে হবে নাকি? যে বিবেক বিক্রি করে দিল তার জন্য শুয়ে পড়ে বসে থাকতে হবে? বুঝে উঠি না। তো এই সমস্ত কথায় কান দেবেন না, ঠিক আছে? এবং অনেকে না মেডিটেশন করেছেন, আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা না অনেক মেডিটেশন করেছেন এবং ভগবানের সঙ্গে কানেক্ট হয়েছেন, বা অনেকে দীক্ষা টিক্ষা নিয়েছেন বা ধর্মীয় কোনো সংস্থার সঙ্গে যুক্ত হয়েছেন। সেটা নিয়েও শত্রুপক্ষ কিন্তু আলোচনা সমালোচনার মানে গোল টেবিল বৈঠক কিন্তু বসিয়ে দিয়েছে। হ্যাঁ, এবং অনেকের ডেট অফ বার্থ 8, এবং এটা নিয়ে আলোচনা করছে যে আমরা চিন্তায় মরে যাচ্ছি। সে একটা কথা আছে না, মায়ের থেকে মাসির দরদ বেশি। হ্যাঁ, তো সেই রকম আপনার চিন্তা থেকে আপনি নিজেকে মানে মুক্ত করে বের করে নিয়েছেন, মুভ অন করেছেন, জীবনে এগিয়ে যাচ্ছেন, জীবনে ভালো লাইফ লিড করছেন, সব কিছু করছেন। কিন্তু পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা শত্রুপক্ষ, তারা তারা বলে বেড়াচ্ছে যে ওকে নিয়ে আমাদের অনেক চিন্তা, ওকে নিয়ে আমাদের অনেক মাথা ব্যথা, হ্যাঁ, কিন্তু দেখো ওর কোনো হেলদোলই নেই। অ্যাকচুয়ালি না কেউ কারো মাথা ব্যথা করে না, বিপদে ওই সমস্ত ন্যাকামো কথাবার্তাগুলোই এর তার কাছে বলে। হ্যাঁ, যদি সত্যি তাদের মাথা ব্যথা থাকতো না, তারা আপনার পাশে এসে ধ্বজা হয়ে দাঁড়াতো। আপনার জীবন যুদ্ধ, পাণ্ডব পক্ষের যুদ্ধ, জীবন যুদ্ধে পাণ্ডব পক্ষকেই লড়াই করতে হয়। হ্যাঁ, এই সমস্ত ন্যাকা ন্যাকা কথাগুলো শুধু পাবলিকগুলোই বলে থাকে, যারা শত্রুপক্ষ পাবলিক সেই তারাই বলে থাকে, কিন্তু পাশে দাঁড়ানোর জন্য কাউকেই খুঁজে পাবেন না। তো শত্রুপক্ষ সেটাই করে বেড়াচ্ছে, এমন ভান করে বেড়াচ্ছে যেন কত আপনার শুভাকাঙ্ক্ষী, কত আপনাকে নিয়ে চিন্তা ভাবনা করে এবং আপনার ব্যথায় তারা কত জর্জরিত। কিন্তু আদৌ এসব কিচ্ছু না, সব ন্যাকামো, সব ন্যাকামো, সব ন্যাকামো, এসব কিচ্ছু হয় না। উল্টে বরঞ্চ আপনি ভালো খাচ্ছেন, ভালো থাকছেন, ভালো পড়ছেন, তাদের সহ্য হচ্ছে না বলে এই সমস্ত পলিটিক্সগুলো করে বেড়াচ্ছে। হ্যাঁ, আপনার যে বিন্দু বিন্দু করে আপনার যে কষ্টের মধ্যে যে দাঁড়ানো, যে স্ট্রাগেল, সেই স্ট্রাগেলটা নিয়েও তারা সমালোচনা করছে, সেই স্ট্রাগেলটা নিয়েও তারা স্ট্রাগেলটা নিয়েও সমালোচনা করছে এবং শকুনের মতো আপনার উপর নজরদারি করছে। আপনি কোথায় যাচ্ছেন, আপনি কোথায় খাচ্ছেন, আপনি কি করছেন, মানে দিনের শুরু থেকে দিনের শেষ, দেখতে পেয়েছেন, দিনের শুরু থেকে দিনের শেষ অবধি আপনাকে শকুনের মতো শুধু নজরদারি করে বেড়াচ্ছে। আর আপনি কতটা রিল্যাক্সেবল লাইফ লিড করছেন, কতটা ভালো আছেন, কতটা লেজি রয়েছেন, হ্যাঁ, কতটা রিল্যাক্স করছেন, কোথায় ঘুরতে যাচ্ছেন, সেই সমস্ত জিনিসগুলোকেই শত্রুরা শুধু নজরদারি করছে। আর নজরদারি করে করে কি করছে জানেন, নিজেরাই নিজের থান্ডারবোল্ট হয়ে যাচ্ছে। হয় না এইসব ফালতু ফালতু কাজ করলে নিজেদেরকেই বলে না, নিজেকেই পাঁকে পড়তে হয়, অন্যকে পাঁকে ফেলার চেষ্টা করলে আর নিজেদের মাথার মধ্যেই পেন হচ্ছে, আর নিজেরাই নিজেদের উপর দংশন করছে, নিজেরাই নিজেদের মধ্যে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছেন? শত্রুরা নিজেরাই আপনাকে সমালোচনা করতে গিয়ে নিজেরাই জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার নিজেকে শান্ত করার চেষ্টা করছে। আপনিও ভগবানের সান্নিধ্যে যাচ্ছেন, ভগবানের নাম গান করছেন, ভাবছে আমাদেরও মনে হয় এই সমস্ত করতে হবে। এবং এটাও বলছে আপনি হয়তো ভগবানকে বেশি বেশি ডাকেন বলে ভগবান আপনাকে এত সহায় হয়েছে, তাই আমাদেরও ভগবানকে বেশি বেশি করে ডাকতে হবে। ভগবানকে ডাকা ভালো, সে শত্রুই হোক আর মিত্রই হোক, ভগবানকে ডাকুন। যারা শত্রুপক্ষ তাদেরকেও বলছি আর মিত্রপক্ষ তাদেরকেও বলছি, ভগবানকে ডাকুন। যারা শত্রুপক্ষ তাদেরকে বেশি করে বলছি যে ভগবানকে ডাকুন। ভগবানকে ডাকলে অন্তত ভগবান আমাদের না অন্তত ভালো বুদ্ধিগুলো দেবে, সুবুদ্ধিগুলো দেবে, কূট বুদ্ধিগুলো দেবে না। আর সুবুদ্ধিগুলো দিলে কি হবে, আপনারা অন্তত পিছনে লোকের বাঁশ দেওয়াটা বন্ধ করবেন, তাতে কিছু মানুষের মানসিক শান্তি ফিরে আসবে। এই কূট বুদ্ধিগুলো করেন বলেই মানুষের জীবনে মানসিক শান্তিগুলো বিঘ্নিত হয়। তাই যারা যে সমস্ত কৌরব পক্ষের যোদ্ধারা রয়েছেন, শত্রুরা রয়েছেন, ভাবছেন যে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা মেডিটেশন করে ভালো রয়েছে, আমরাও মেডিটেশন করব, ভগবানের সান্নিধ্যে যাব, তারা অবশ্যই করুন। অন্তত আপনাদের এই কূটবুদ্ধি থেকে কিছু মানুষের জীবনে একটুখানি শান্তি ফিরে আসবে। এবং আপনার অ্যাবান্ডেন্স, হ্যাঁ, আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের অ্যাবান্ডেন্স তারা মেনে নিতে পারছে না, সুখ স্বাচ্ছন্দ্য লাক্সারিয়াস লাইফ মেনে নিতে পারছে না, আপনার ঘোরা বেড়া থাকা এই সমস্ত কোনো জিনিসই কিন্তু মেনে নিতে পারছে না, আপনার গ্রো আপ মেনে নিতে পারছে না। এবং বর্তমানে আপনার নামে এটা নিন্দে মন্দ চলছে, আপনি মনে হয় কোনো নূতন জীবনসঙ্গিনী পেয়ে গেছেন বা জীবনসঙ্গী পেয়ে গেছেন, সেই জন্যেই আপনার জীবনে এত ফুর্তি। বা জীবনসঙ্গী থাকলেই যে ফুর্তি আসে আর জীবনসঙ্গী না থাকলে যে ফুর্তি আসে না, এটা বাজে কথা। যে যারা মানে হিল করতে পারে, যারা নিজের মেডিটেশন করতে পারে, আমার তো মনে হয় তারা লাইফ পার্টনার খোঁজে না, তারা নিজেদেরকে একা রেখে তারা চলার পথে সঠিকভাবেই চলতে পারে। একটা জীবনসঙ্গী থাকলেই জীবনে চলা যায়, আর জীবনসঙ্গী না থাকলেই চলা যায় না। এই সমস্ত ভুল ধারণা, ঠিক আছে, যারা শত্রুপক্ষ তারা এই সমস্ত ভুল ধারণা করছেন। অনেক পাণ্ডব পক্ষের যোদ্ধা রয়েছে যারা সততার সঙ্গে জীবন কাটিয়ে একাই জীবন যুদ্ধে এগিয়ে গেছে। তাই যারা কাঠি করছেন তাদের কাঠি একদিন না একদিন ভগবান ঠিক বন্ধ করে দেবে। হ্যাঁ, কারণ ভগবান দুষ্টের দমন আর শিষ্টের পালন করেন, এটাই ভগবানের কাজ। তাই 1176 হর হর মহাদেব, শিবকালী, দুর্গা, আল্লাহ ক্লেম করতে কেউ ভুলবেন না। যারা পাণ্ডব পক্ষের যোদ্ধা অবশ্যই ক্লেম করবেন।